প্রথম প্রশ্ন, কপালকুণ্ডলা উপন্যাসটি কবে প্রকাশিত? কী জাতীয় উপন্যাস? বঙ্কিমচন্দ্রের কত সংখ্যক উপন্যাস? উত্তর হবে আঠেরোশো ছেষট্টি সালে প্রকাশিত হয়। এটি ঐতিহাসিক রোমান্সমূলক উপন্যাস এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দ্বিতীয় উপন্যাস এটি। পরের প্রশ্ন, এই উপন্যাসে কয়টি পর্ব ও কয়টি অধ্যায় আছে? চারটি পর্ব। প্রথম পর্বে নয়টি অধ্যায়, দ্বিতীয় পর্বে ছয়টি অধ্যায়, তৃতীয় পর্বে সাতটি অধ্যায় এবং চতুর্থ পর্বে নয়টি অধ্যায়। সর্বমোট একত্রিশটি অধ্যায় রয়েছে। পরের প্রশ্ন, নবকুমারের বাড়ি কোথায়? উত্তর হবে সপ্তগ্রামে। চারের প্রশ্ন, ইতিহাসের কোন প্রেক্ষাপট এখানে দেখানো হয়েছে? উত্তর হবে ষোলোশো পাঁচ সালের ঘটনা, মোঘল যুগে জাহাঙ্গীরের সিংহাসন আরোহণের সময়কালকে এই উপন্যাসে তুলে ধরা হয়েছে। নবকুমার গঙ্গা যাত্রা করেছিল কবে? প্রায় দুশো পঞ্চাশ বছর আগে মাঘ মাসে। পরের প্রশ্ন, নৌকারোহীরা গঙ্গাসাগর থেকে একসাথে ফিরত কেন? উত্তর হবে পথে পর্তুগিজ ও অন্যান্য জলদস্যুর ভয়ে একসাথে অনেকগুলি নৌকা গঙ্গাসাগর থেকে ফিরত। পরের প্রশ্ন, নবকুমারের নৌকাটি সঙ্গীহীন ছিল কেন? উত্তর, নবকুমারের নৌকাটি রাত্রি শেষে গঙ্গাসাগর থেকে বেরিয়েছিল। তাছাড়া ঘন কুয়াশা থাকার জন্য সেই নৌকাটি সঙ্গীহীন ছিল। পরের প্রশ্ন, নবকুমার গঙ্গাসাগরে কেন গিয়েছিল? নবকুমারের বড় সাধ ছিল যে সমুদ্র দেখবে, অর্থাৎ সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতেই সে গঙ্গাসাগরে গিয়েছিল। নয়ের দাগের প্রশ্ন, এ সংবাদ তিনি সাগরে উপনীত হইলে পশ্চাদাগত অন্য যাত্রীর মুখে পাইয়াছিলেন। কোন সংবাদের কথা বলা হয়েছে? প্রাচীন ব্যক্তিটির বিশ পঁচিশ বিঘা জমির ধান কেটে নিয়েছে, সারা বছর তারা কি খেয়ে বাঁচবে এই চিন্তায় সে মশগুল ছিল। তার জমি থেকে যে অন্য লোক ফসল কেটে নিয়ে চলে গিয়েছে সেই খবরটা অন্য যাত্রীর কাছ থেকে পেয়েছিল। পরের প্রশ্ন, কাপালিকের বয়স কত ছিল? উত্তর হবে পঞ্চাশ বছর। বারো, তার রুদ্রাক্ষের মালা কি দিয়ে গাঁথা ছিল? উত্তর হবে মানুষের হাড় দিয়ে গাঁথা ছিল। এক্ষেত্রে বলে রাখি, কাপালিক কিসের উপর বসেছিল, তার পোশাক আশাক, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু করে যাবে। তেরো নম্বরের প্রশ্ন, পথিক তুমি পথ হারাইয়াছ কে কাকে একথা বলেছে? কপালকুণ্ডলা নবকুমারকে উদ্দেশ্য করে একথা বলেছে। নবকুমার কোন শ্রেণীর ব্রাহ্মণ? উত্তর হবে রাঢ়ী শ্রেণীর ব্রাহ্মণ। পরের প্রশ্ন, রাধা গোবিন্দ কে ছিলেন? উত্তর হবে নবকুমারের প্রথমা পত্নী পদ্মাবতীর পিতার নাম ছিল রাধা গোবিন্দ। পরের প্রশ্ন, কপালকুণ্ডলাকে কারা অপহরণ করেছিল? উত্তর হবে ছেলেবেলায় খ্রিস্টান ডাকাতরা বা জলদস্যুরা কপালকুণ্ডলাকে অপহরণ করেছিল, সমস্ত কিছু লুট করে তাকে ওই সমুদ্রের তীরে ফেলে রেখে যায়। তারপরেই হচ্ছে কাপালিক তাকে নিজের পালিতা কন্যা বানায়। পরের প্রশ্ন, মতিবিবির বয়স কত? উত্তর হবে সাতাশ বছর। আঠারোর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, মতিবিবি নাম কখন হয়, তার আসল নাম কি? যখন পদ্মাবতী কোথাও বাইরে বেড়াতে যান বা কোথাও যান, বাইরে গেলে তার নাম মতিবিবি ধারণ করেন, তার আসল নাম লুৎফুন্নেসা। পরের প্রশ্ন, নফর ও পেশমন কে? নফর মতিবিবির ভৃত্যের নাম এবং পেশমন ছিলেন তার প্রধান দাসী। কুড়ির দাগের প্রশ্ন, বাণিজ্যনগর এই সপ্তগ্রামের অবনতির কারণ কি? উত্তর, সপ্তগ্রাম একসময় বাণিজ্যনগরী ছিল, বড় বড় জাহাজ যাতায়াত করত। তবে নদীর দিক পরিবর্তন হওয়ার ফলে সপ্তগ্রামের উপর দিয়ে যে নদী বয়ে গিয়েছে সেই নদী তার নব্যতা হারায়, বড় বড় জাহাজ চলাচল করতে পারে না। তাই সপ্তগ্রাম বাণিজ্য নগরী হিসেবে তার কৌলিন্য হারায়। পরের প্রশ্ন, নবকুমারের কয় বোন ছিল? নবকুমারের দুই বোন ছিল। প্রথম বোনটি সে বিধবা, তার প্রসঙ্গ আমরা উপন্যাসে পাই না। দ্বিতীয় বোনটি সে সধবা হয়েও বিধবা, তার নাম শ্যামা সুন্দরী। এই যে সধবা হয়েও বিধবা, এই জায়গাটা একটু ভালো করে পড়বে, এখান থেকেও কিন্তু ছোট প্রশ্ন আসে। কার সঙ্গে বিয়ে হয়েছিল শ্যামা সুন্দরীর, এই সমস্ত বিষয়গুলো একটু দেখো। বাইশের দাগের প্রশ্ন, কপালকুণ্ডলার কোন নাম রাখা হয়েছিল? তাকে শ্যামা সুন্দরী কোন কোন নামে ডাকত? কপালকুণ্ডলার নাম ছিল মৃন্ময়ী। তাকে শ্যামা সুন্দরী কখনো বোন, কখনো বউ, কখনো মৃণ বলে ডাকত। পরের প্রশ্ন, শের আফগানের স্ত্রীর নাম কি? উত্তর হবে মেহের উন্নিশা।
আকবরের মৃত্যুর পর যুবরাজ সেলিমের কি নাম রাখা হয়? তার নাম হয় জাহাঙ্গীর। পরের প্রশ্ন, খসরু কে? উত্তর হবে মানসিংহের বোনের পুত্র। পরের প্রশ্ন, আকবরের কোষাধ্যক্ষের নাম কি ছিল? উত্তর হবে খাজা আয়াস। পরের প্রশ্ন, মতিবিবি বর্ধমানে কোথায় গিয়েছিল এবং কেন গিয়েছিল? উত্তর, শের আফগানের স্ত্রী মেহেরুন্নিসার সঙ্গে দেখা করতে গিয়েছিল, কারণ তিনি জানতে চেয়েছিলেন মেহেরুন্নিসা শের আফগানের স্ত্রী হওয়া সত্ত্বেও জাহাঙ্গীরকে ভালোবাসেন কি না। পরের প্রশ্ন আঠাশ, এক মৃণালে দুইটি কমল ফোটে না, বক্তাকে কাকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে? বক্তা লুৎফুন্নিসা, সে জাহাঙ্গীরকে উদ্দেশ্য করে একথা বলেছে। পরের প্রশ্ন, মতিবিবি কত বছর রাজপ্রাসাদে বসবাস করেছিল? উত্তর হবে তিন বছর। পদ্মাবতীর কত বছর বয়সে বিবাহ হয়? উত্তর হবে বারো বছর বয়সে পদ্মাবতীর বিবাহ হয়। পরের প্রশ্ন, শ্যামা সুন্দরী কোন ওষুধ তোলার কথা বলেছে? ওষুধ কিভাবে তুলতে হয়? শ্যামা সুন্দরী তার কুলীন স্বামীকে বশ করার জন্য ওষুধ তুলতে বলেছে। এই ওষুধ রাত্রি দ্বিপ্রহরে এলো চুলে তুলতে হয়। পরের প্রশ্ন, কাপালিকের হাত ভেঙে যায় কিভাবে? নবকুমারকে যখন কোথাও কাপালিক খুঁজে পায়নি, তাকে খোঁজার জন্য একটি উঁচু বালিয়াড়ির উপরে কাপালিক উঠেছিল। সেই বালিয়াড়ি থেকে পড়ে গিয়ে তার দুটি হাত ভেঙে যায়। পরের প্রশ্ন, আমি তোমার সপত্নী, কে কাকে এ কথা বলেছে? পদ্মাবতী তথা মতিবিবি কপালকুণ্ডলাকে উদ্দেশ্য করে কথা বলেছে। পরের প্রশ্ন, নৌকায় কতজন যাত্রী জেগেছিল? নৌকায় দুইজন যাত্রী জেগেছিল, এক নবকুমার এবং দ্বিতীয়টি এক বৃদ্ধ। পঁয়ত্রিশ, নবকুমারকে না নিয়ে নৌকা চলে গেল কেন? নবকুমার বনের মধ্যে কাঠ কাটতে গিয়েছিল, কিন্তু দীর্ঘক্ষণ সময় পার হয়ে গেলেও যখন নবকুমার ফিরল না, তখন সকলেই ভাবল তাকে বোধহয় বাঘে খেয়েছে। তাছাড়া ঠিক সেই সময় জোয়ারের জল বেড়ে যাওয়ায় নৌকাকে নদীর তীরে আটকে রাখা যাচ্ছিল না, তাই নৌকা চলে গেল। পরের প্রশ্ন, নবকুমারের নৌকাটি স্রোতে কোথায় এসে পৌঁছালো? উত্তর হবে রসুলপুরের নদী।
নবকুমারের পিতা পদ্মাবতীকে ত্যাগ করেছিল কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। কারণ পদ্মাবতীর পিতা রামগোবিন্দ পাঠানদের হাতে সপরিবারে অবরুদ্ধ হয়েছিল বলে তাকে ত্যাগ করেছিল। পরের প্রশ্ন, সেলিমের প্রথমা মহিষী কে ছিলেন? উত্তর হবে মানসিংহের ভগিনী। কাপালিকের কুটির কি দিয়ে বানানো? উত্তর হবে কেয়া পাতা দিয়ে ছাওয়া। কপালকুণ্ডলা উপন্যাস কাকে উৎসর্গ করা হয়? উত্তর হবে সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, উপন্যাসের প্রথম অংশে যে সংস্কৃত শ্লোকটি রয়েছে সেটি কোথা থেকে নেওয়া? উত্তর হবে কবি কালিদাসের রঘুবংশম কাব্যের ত্রয়োদশতম সর্গ থেকে শ্লোকটি নেওয়া।